বাটোয়ারা দলিল কিংবা বন্ঠননামা দলিল ছাড়া কোনো ব্যক্তি সম্পত্তি ভোগ দখল করলে তাকে দেয়া হবে সর্বোচ্চ ৭ বছরের জেল। এবং এই বিষয় নিয়ে নতুন ভূমি আইন দিয়েছে কঠোর নির্দেশনা এবং তা বাস্তবায়ন করছে আদালত। তো এই যে ওয়ারিশান সম্পত্তিগুলো বাটোয়ারা দলিল ছাড়া যারা ভোগ দখল করছেন তাদের করণীয় কি, কিংবা তারা এই সমস্যা থেকে কিভাবে রেহাই পাবে, কিংবা যদি বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল ছাড়াই কোনো ব্যক্তিরা সম্পত্তি ভোগ দখল করতে চায় তাহলে তাদের এই বিষয়ের বিকল্প উপায় কি, কিভাবে সেটি গ্রহণ করবেন, এই সংক্রান্ত যাবতীয় যে প্রশ্ন রয়েছে আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা যারা সম্পত্তি ভোগ দখল করি তাদের অধিকাংশই ওয়ারিশান সম্পত্তি প্রাপ্ত হয়ে সেগুলো ভোগ দখল করি। এখন এই যে ওয়ারিশান সম্পত্তিগুলো ভোগ দখল করার ক্ষেত্রে আমাদের আইনগত কিছু নির্দেশনা রয়েছে এবং সেই নির্দেশনার বাহিরেও এই যে ওয়ারিশান সম্পত্তি ভোগ দখল করার ক্ষেত্রে কে কোন সম্পত্তি ভোগ দখল করবে, কোথায় কতটুকু ভোগ দখল করবে, এই বিষয় নিয়ে নির্দিষ্ট করে কোনো আইন নেই। শুধুমাত্র আইনে বলা হয়েছে কিংবা আমাদের যে সম্পত্তি ওয়ারিশান সম্পত্তিগুলো এগুলো কে কতটুকু অংশ পাবে এই বিষয় নিয়ে কাস্টমারি ল কিংবা ধর্মীয় আইনে বলা হয়েছে এবং আমাদের ভূমি আইনগুলোতেও বলা হয়েছে। কিন্তু কোন দাগে কোন সম্পত্তি কে ভোগ দখল করবে এই বিষয় নিয়ে আমাদের ওয়ারিশদেরকে নিজেদের মাধ্যমেই সেগুলো ভাগাভাগি করে পরবর্তীতে সেই ভাগাভাগিটি কিভাবে করলো সেই বিষয় নিয়ে একটি স্টাম্প পেপারে লিখিতভাবে লিপিবদ্ধ করে সেগুলোকে পরবর্তীতে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল হিসেবে রেজিস্ট্রেশন করতে হয়। এখন যদি কোনো ব্যক্তি এই নিয়মগুলো না মানে কোনো ওয়ারিশান সম্পত্তি ভোগ দখল করে তাহলে তিনি এক নাগারে দুই তিনটি অপরাধ করেন। প্রথমত, ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি ওয়ারিশান সম্পত্তি ভোগ দখল করে নিজের নামে করে নিতে চায় সেক্ষেত্রে তাকে অবশ্যই নিজেদের ওয়ারিশদের মধ্যে আগে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল তৈরি করতে হবে। তাহলে আপনি যদি এই বাটোয়ারা দলিল এবং বন্টন দলিল ছাড়াই সম্পত্তিগুলো ভোগ দখল করেন তাহলে রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন অনুযায়ী কিন্তু আপনি আইনের বরখেলাপ করলেন, বেআইনি কাজ করলেন। তারপরে 2 নম্বরে আসে যে বিষয়টি আমাদের সবসময় আমরা করি সেটি হচ্ছে আমাদের ওয়ারিশ উত্তরাধিকারীরা যে সকল ওয়ারিশান সম্পত্তি রেখে যায় সকল সম্পত্তি কিন্তু একই অবস্থানে না কিংবা সুবিধাজনক অবস্থানে থাকে না। কোনো সম্পত্তি পুকুর, দোবানালা, চাষবাসের, আবার কোনো সম্পত্তি বসতভিটা কিংবা ব্যবসা প্রতিষ্ঠানের। এখন যে সম্পত্তিগুলোর থেকে সুবিধা ভালো পাওয়া যাবে কিংবা যে সকল সম্পত্তি থেকে আয় রোজগার ভালো সেই সকল সম্পত্তির নজর সকল ওয়ারিশদেরই থাকে।
এই জন্য যে ব্যক্তিটি প্রভাবশালী, ক্ষমতাবান, সেই ব্যক্তিটি সবসময় ওই ভালো সম্পত্তিগুলো হাতিয়ে নেওয়ার চেষ্টা করেন এবং যখন বাটোয়ারা দলিল কিংবা আপোষে বসা হয় সম্পত্তিগুলো ভাগাভাগি করার জন্য, তখন সেখানে তৈরি হয় হট্টগোল, ঠিকঠাক মতো ভাগ বন্টন হয় না। যার কারণেই এই যে ওয়ারিশান যে বন্টন দলিল কিংবা বাটোয়ারা দলিল কখনোই তৈরি হয় না। এই বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল ছাড়াই সম্পত্তিগুলো ভোগ দখল করা হয়। এতে করে কি হয়, রাষ্ট্রীয় বিশৃঙ্খলা তৈরি হয় এবং অপরাধমূলক কাজ প্রবণতা তৈরি হয়। অনেক ক্ষেত্রে মারামারি, হানাহানি, খুন খারাপি পর্যন্ত হয়ে থাকে। এই যে এই বিষয়গুলো হচ্ছে এক প্রকার অপরাধ। তারপরে আপনি যে অন্য কোনো ওয়ারিশের অংশ মেরে খাচ্ছেন না, কিংবা আপনার অংশ অন্য কোনো ওয়ারিশ যে মেরে খাচ্ছে না, আপনার অংশ আপনাকে দিচ্ছে না, এটি কি অপরাধ নয়? এটিও কিন্তু অপরাধ। তারপরে আরেকটি অপরাধ হচ্ছে এই যে সম্পত্তিগুলো কিংবা জমিগুলো, এগুলোতে রাষ্ট্র কিছু সুযোগ সুবিধা নেয়, যেমন ভূমি উন্নয়ন কর নেয়, কিংবা আমরা যে খাজনা প্রদান করি সেটি নেয়, এবং এতে করে দেশের কিংবা রাষ্ট্রের রাজস্ব সমৃদ্ধ হয় এবং রাষ্ট্রের যে চাহিদা সেটি এগুলোর মাধ্যমেই পূরণ হয়। কিন্তু যখন আপনি বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল তৈরি করতে পারছেন না, তখন কিন্তু ভূমি অফিস থেকে সেগুলো সঠিক প্রক্রিয়ায় আপনাদের নামে নামজারি করে দেওয়া হচ্ছে না, এবং এই নামজারি না করে দেওয়ার কারণে সরকার কিন্তু রাজস্ব পাচ্ছে না। এখন অনেক ক্ষেত্রে যে কাজটি হয় সেটি হলো, আমরা যখন বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল ছাড়া নামজারি করে ফেলি, তখন আমরা অসাধু উপায় অবলম্বন করে করে ফেলি, এবং সেক্ষেত্রে আমরা হয়তো নামজারি করার ফলে আমরা খাজনা প্রদান করি, কিন্তু আপনি কিন্তু এক্ষেত্রেও অপরাধ সংগঠিত করলেন। অর্থাৎ রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনের 144 ধারা বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি ওয়ারিশান সম্পত্তি নিজের নামে নামজারি করে নিতে চায়, তাহলে সর্বপ্রথম তাকে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল তৈরি করে নিতে হবে নিজেদের ওয়ারিশদের মধ্যে আপোষে মাধ্যমে। তারপরে সে বাটোয়ারা দলিলটি নিয়ে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে সে রেজিস্ট্রিকৃত দলিলের বিনিময়ে নামজারির জন্য আবেদন করতে হবে। এরূপ আবেদন প্রাপ্তির পরে সাবেক রাজস্ব কর্মকর্তা কিংবা বর্তমানে যে ভূমি অফিসের কর্মকর্তা কিংবা এসিল্যান্ড রয়েছে, তিনি ওই বাটোয়ারা দলিলে যে ব্যক্তির নাম রয়েছে, যে অংশটুকু যেভাবে ভোগ দখল করার কথা রয়েছে সেই মোতাবেক খতিয়ান সংশোধন করে দিবেন। তারপরে সেই সকল খতিয়ান দ্বারা হোল্ডিং নাম্বার খুলে পরবর্তীতে খাজনা প্রদান করতে হবে। এখন আপনি এই প্রক্রিয়ায় না গেলে পরবর্তীতে যদি টাকার বিনিময়ে কোনো ধান্দাবাজি করে খতিয়ান সংশোধন করে নেন, তাহলে আপনার কি এটি অপরাধ নয়? এটিও কিন্তু একটু অপরাধ। আর সরকার যদি কোনোভাবে এই বিষয়টি জানে কিংবা তাকে জানানো হয় কিংবা আদালতকে জানানো হয়, কোনো ব্যক্তি কিংবা অন্য কোনো ওয়ারিশ মামলা করে, সেক্ষেত্রে আপনি কিন্তু অপরাধ হিসেবে বিবেচিত হবেন। তাছাড়া যদি বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল ছাড়া নামজারি করে খতিয়ান সংশোধন করে না নেওয়া হয় কিংবা না করা হয়, তাহলে সরকার যে বছরের পর বছর খাজনার থেকে কিভাবে ঠকছে, এই বিষয়টিও কিন্তু একটি অপরাধ। তাছাড়া এই যে বিষয়গুলোকে সুষ্ঠুভাবে সমাধান যদি কোনোভাবে না করা হয় এবং কোনো ব্যক্তি যদি এই সকল সম্পত্তি বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল ছাড়াই ভোগ দখল করে এবং তাকে এই অপরাধগুলোর মধ্যে যে কোনো একটিতে অভিযুক্ত করে যদি কোনো অন্য ওয়ারিশ আদালতে মোকদ্দমা করে যে আমার সম্পত্তি আমার ওয়ারিশরা দিচ্ছে না, আমার সম্পত্তি সে ভোগ দখল করছে, তিনি রাষ্ট্রীয় নিয়মকানুন মানেন না, অসাধু ব্যক্তি, তিনি প্রায়শই গ্যাঞ্জাম ফাসাদ তৈরি করেন কিংবা বিশৃঙ্খলা তৈরি করেন, এইভাবে যদি কোনোভাবে অভিযুক্তকে দায়ী করে কোনো এজাহার সাজিয়ে কিংবা অভিযোগপত্র সাজিয়ে ড্রাফটিং করে কোনো অভিজ্ঞ আইনজীবী আদালতে শরণাপন্ন হয়, তাহলে ওই যে সম্পত্তিগুলো ওইগুলো তো আদালত থেকে ভাগ বন্টন করে সকলকে ঠিকঠাক মতো বুঝিয়ে দেওয়া হবেই। পরবর্তীতে যে ব্যক্তি এই বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল ছাড়াই জোরপূর্বক সম্পত্তিগুলো ভোগ দখল করছে তার বিরুদ্ধে কিন্তু আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। আগে এই যে দেওয়ানি কার্যবিধিতে বিচার সালিশ করার সময় জেলে পাঠানোর নিয়ম খুব কমই ছিল, সে ব্যাপারে ফৌজদারি অপরাধে দায়ে আদালতে মামলা করতে হতো কিংবা থানায় অভিযোগ জানাতে হতো যে আমার সম্পত্তি কিংবা আমাকে দেওয়া হচ্ছে না, গ্যাঞ্জাম ফাঁসা তৈরি করা হচ্ছে। সেই বিষয়টি এই বিষয় থেকে আলাদা। কিন্তু এখন ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন তৈরি করে এই বিষয়গুলো অর্থাৎ জমিজমা সংক্রান্ত বিষয়গুলো এখন থেকে যদি কোনো ব্যক্তি কোনো অপরাধের সঙ্গে জড়িত হয়, অর্থাৎ এই যে বিষয়টি নিয়ে কথা বললাম সেটি, তারপরে যদি কোনো ব্যক্তি কোনো সম্পত্তি অন্যের হওয়ার পরেও নিজের নামে পরিচয় দেয় যে আমার সম্পত্তি, তারপরে কোনো ব্যক্তি যদি অন্যের সম্পত্তি কোনোভাবে ভোগ দখল করার চেষ্টা করে অর্থাৎ জবরদখল করে থাকে, তারপরে কোনো মিথ্যা তথ্য উপস্থাপন করে কোনো সম্পত্তি কোনো ব্যক্তির কাছে হস্তান্তর করে, কিংবা ভূমি অফিসকে কিংবা কর্মকর্তাবৃন্দকে যদি কোনো মিথ্যা তথ্য উপস্থাপন করে, অর্থাৎ নামজারির ক্ষেত্রে যেগুলো করা হয় এগুলো ঘটনা ঘটালে, কিংবা অন্য কোনো ওয়ারিশের সম্পত্তি নিজের কবজায় রাখলে তাকে তার অংশ না দিলে, তাহলে কিন্তু সর্বনিম্ন 2 বছর থেকে সর্বোচ্চ 7 বছর পর্যন্ত জেল কিংবা সঙ্গে জরিমানা কিংবা উভয় দণ্ডে দণ্ডিত করার ব্যবস্থাও রাখা হয়েছে। এখন আমাদের দেশে বর্তমানে যেভাবে সংস্কার চলছে, কিছুদিন আগে কিন্তু ব্রিটিশ আমলে তৈরিকৃত দেওয়ানি কার্যবিধির বিচারিক প্রক্রিয়াটা পরিবর্তন করে অর্ডিন্যান্স জারি করা হয়েছে, অধ্যাদেশ জারি করা হয়েছে। এখন ওই বিষয়টি কিন্তু বাস্তবায়ন হচ্ছে এবং বিচার ব্যবস্থা কিন্তু পরিবর্তন হয়ে গেছে অলরেডি। এখন ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন অনুযায়ী বিচার প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। কিন্তু বর্তমানে যেভাবে চলছে সংস্কারের কথা, সেভাবে যদি শুরু হয় তাহলে আপনারা যারা এই প্রক্রিয়ার মধ্যে রয়েছেন তারা কিন্তু এই অভিযোগের ভিত্তিতে পরবর্তীতে অভিযুক্ত হয়ে শাস্তির আওতায় আসতে পারেন এবং আপনার কপালেও 7 বছরের জেল জুটতে পারে যদি কোনো অন্য ওয়ারিশ যাদেরকে বঞ্চিত করা হচ্ছে কিংবা যে সকল ব্যক্তি সম্পত্তির ভাগ পাচ্ছেন না তারা যদি একটু চালাক হয় আপনার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা গ্রহণ করতে পারে। সুপ্রিয় ভিউয়ার্স, তাই এখনো যাদের এই ধরনের সমস্যা রয়েছে সেগুলো সমাধান করার চেষ্টা করুন, কিংবা যদি সমাধানের উপায় না থাকে তাহলে আদালতে শরণাপন্ন এই বিষয়গুলো সমাধান করুন। তারপরে যদি এই বিষয়গুলো নিয়ে কোনোভাবেই সমাধান করতে না পারেন তাহলে আপনি যে সম্পত্তিটি ভোগ দখল করছেন সেই সকল সম্পত্তি ভোগ দখলের দায়ে শাস্তির জন্য প্রস্তুতি নিয়ে থাকুন। আর এই বিষয়গুলো থেকে আপনারা বাঁচবেন কিভাবে কিংবা কোন প্রক্রিয়া এগুলোর সমাধান করবেন যদি জানতে চান কিংবা বুঝতে চান কিংবা আমাদের থেকে কোনো সহযোগিতা নিতে চান, সেক্ষেত্রে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন। আমরা আমাদের সাধ্যমতো আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আপনাদের বোঝানোর চেষ্টা করব কিংবা সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।